আজকের গল্প শিবরাম চক্রবর্তীর বাঘের আড়ি। বাঘের সাথে গায়ে পড়ে ভাব পাতাতে যায় না কেউ, সুতরাং তার সঙ্গে আড়ির কোনো প্রশ্নই ওঠে না। তাহলেও বাঘের অভাবকে একরকমের আড়িই বলা যায় বোধহয়। ব্যোমকেশের সঙ্গে শিকারে বেরিয়ে সেই ধারার এক আড়াআড়ি ভাব দেখা গেছিল বাঘদের। ভূত নয় যে তা গোড়াতেই শিকার করি, কিন্তু ব্যোমকেশের শিকার পর্বটাকে ভুতুড়ে ছাড়া আর কী বা বলা যাবে। সেই ভৌতিক পার্বণের কথা মনে পড়লে এখনও গা শিউরে ওঠে। তবু প্রশ্ন একটা থাকেই, ভূতকে কি কেউ শিকার করতে পারে কখনো? করা যায় না কি? কেউ কি তা পেরেছে কদাচ? তা করতে গিয়ে উল্টে ভূতেরই শিকার হতে হয় হয়তো শেষতক। আমাদেরও প্রায় সেই হয় হয় দশাই হয়েছিল মশাই, হয়তো হতোই, কিন্তু না, গোড়ার থেকেই শুরু করা যাক। আমার বন্ধু ব্যোমকেশ আমার বাসায় সেদিন হঠাৎ এসে হাজির, বন্দুক হাতে আবার, ঠিক বোমা যেমন করে পড়ে। কি হে, আমায় খুন করবে নাকি? সচকিত হয়ে উঠি। তোমাকে মারতে আবার বন্দুক লাগে? তোমায় তো আমি আঙুলের টিপেই মারতে পারি। তার ব্যায়ামপুষ্ট বাহু বিস্তার করে হৃষ্ট মুখে সে বলল। আঙুলের মাসল আর দেখালো না। টিপে মারা অত সহজ নয় বন্ধু, আমি বুঝি, পালিয়ে যেতে জানি নে। এই বাজারে একটা ছাড় পোকাও টিপে মারা যায় না, তা জানো? এই দেখলে, টিপে মারতে যাচ্ছ আর সে ত্রিসীমানায় নেই, সটকে পড়েছে কোনখানে, তোমার টিপসইয়ের বাইরে। আমি টিপ্পনি কাটি। কটা বেজেছে বলো তো? সে জিজ্ঞাসা করে। তুমি এত রাস্তা পেরিয়ে এলে আর আমাকে শুধোচ্ছ ঘড়ির কথা, কটা বেজেছে? তাহলে তো ফের রাস্তাতেই বেরোতে হয় আবার। রাস্তায় কেন? সে অবাক হয় শুনে। ঘড়ি দেখতে রাস্তায় কেন হে? ঘড়ি তো রাস্তাতেই রয়েছে, দোকানে দোকানে সাজানো, প্রত্যেক দোকানে, তাকালেই নজরে পড়বে। আর আছে সেই বিনয় বাদল দীনেশ বাগে, লেট ডালহৌসি স্কোয়ারের পশ্চিম বাগে, বড় ডাকঘরের মাথায়, আর আছে সেই ইটালির গির্জায়, আর আছে গিয়ে তোমার হাওড়া স্টেশনে। কোথায় কোথায় ঘড়ি আছে জানতে চেয়েছি আমি, তোমার আছে কি না তাই বলো। কোথায় পাবো ভাই? আমি জানাই।
আমাকে কেউ কখনো কোনো ঘড়ি প্রেজেন্টই করেনি, ঘড়িই আমার অ্যাবসেন্ট। ঘড়ি দেখতে হলে করো কি তাহলে? অপেক্ষা করি। অপেক্ষা করো? কিসের অপেক্ষা? ঘন্টা বাজার। ও, আশেপাশের বাড়িতে ক্লক ঘড়ি রয়েছে বুঝি? অহরহ তার ঘণ্টাধ্বনি শোনা যায়। আরে না না, পেটেই আমার ঘন্টা বাজে ভাই। পেটে? শুনে সে হতবুদ্ধি হয়। আজ তো একটা ঘড়ি গিলে বসে আছো নাকি? পেটের ভেতরে টিকটিক করে? হ্যাঁ, তোমার পেটে পেটে এত, তা তো জানতাম না। আমার ঘড়ি ধরে খাবার নিয়ম কি না, 3 ঘন্টা অন্তর অন্তর খেতে হয় যে, তাই 3 ঘন্টা বাদ বাদ আমার খিদে পায়। পাবেই নির্ঘাত। সেই খিদে পেলেই টের পাই যে এবার আমার পেটের ঘন্টা বাজলো, খেতে হবে আমায়। সারাদিনে কবার খেলাম, তাই থেকেই আমার সময়ের আন্দাজ। ও বাবা, তাহলে তুমি আবার খেয়ে না আচানো পর্যন্ত ওয়েট করতে হবে বলছো? তার আগে সময়ের আঁচ পাওয়া যাবে না? কি করে পাবো বলো? আমি বলি একটু সবুর করো ভাই, আমার ঘড়ি ধরে খাওয়া তো, খাবার সময় হলেই ঘড়ির টাইম ধরতে পারবো। ঠিক, তুমি তো ঘড়ি ঘড়ি খেতে হে, তাই জানতাম। তাই খেয়ে খেয়েই তো উচ্চ রক্তের চাপটা হয়েছে এখন, খাওয়ার চাপল্য ছাড়তে হয়েছে তাই। এখন ভারী ধরা কাঠ। হঠাৎ যদি সময় জানার জরুরি দরকার পড়ে কি করো তাহলে? বেরিয়ে পড়ি রাস্তায়, দোকানের ঘড়ি দেখি গে। আর দোকানে দোকানেই তো ঘড়ি রয়েছে, ঘড়ির দোকান ছাড়াও। কিন্তু দোকানের ঘড়িতে দোকানের ঘড়িতে মিল থাকে না, তা তো দেখেছো। এ দোকানে ঘড়ির কাঁটা এক কথা জানায়, পাশের দোকানের ঘড়ি বলে অন্য কথা। জানি ঘড়ির দোকানে ঘড়িরা যেমন ভিন্ন ভিন্ন টাইম দিয়ে জানিয়ে থাকে, কিন্তু 10-20 মিনিটের এদিক ওদিক আমার কি আসে যায়? এমন কোনো জরুরি কাজ তো আমার থাকে না কখনোই বলে তদুপরি ব্যাখ্যা করি। বিয়ে তো করিনি, জরু নেই। আর জরুর কাজই হচ্ছে জরুরি কাজ, জানোই তো। বুঝেছি, কিন্তু যদি ট্রেন ধরতে হয় পরের ট্রেনে যাই। পরের ট্রেনে যাও, তার মানে ট্রেন ফেল করি। ট্রেন কেউ ধরতে পারে কখনো? আমি তো ভয় পারি না। আমি গিয়ে পৌঁছোই আর ট্রেনও ছেড়ে দেয়। ট্রেন ফেল করতে হয়, মানে সেই ট্রেনটাই যেটা আমি ধরতে চাই। ট্রেন ফেল করতে হয়? হয়তো ট্রেনরা অত সহজে ধরা দেয় না। হয় হাওড়া ব্রিজের ট্রাফিক জ্যাম, আটকে রইলে 3 ঘন্টা, নয়তো টিকিট ঘরে লম্বা লাইন, কাউন্টারে গিয়ে পৌঁছতেই ঘন্টাখানেক। এসব ফাড়া কাটিয়ে যদিও বা ট্রেন ছাড়ার মুখেই প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছতে পারো, দেখবে ট্রেন বোঝাই যাত্রী, গাদা গাদি, ঠাসা ঠাসি ভিড়, ঢুকবে কি, পা ফেলার জায়গা নেই কোথাও বটে। তাই আমি টিকিট কেটে নিশ্চিন্ত মনে প্ল্যাটফর্মে ফর্মে ঘুরে ফিরে যত নৈসর্গিক দৃশ্য দেখি, কত নিসর্গ শোভা যে দেখা যায় সেখানে। হাওড়ার স্টেশনে নিসর্গ শোভা? অবাক হয়ে শুনে সে। আহা, যে স্বর্গ আমার নিজের নয়, তাই তো আমার কাছে নিসর্গ। সেই নিসর্গ সুন্দরীদের সেখানে দেখা যায় বই কি। বুঝেছি, ঘুরি ফিরি আর ঘুরে ফিরে খাই, বাইরে গেলেই আমার ভারী খিদে পায় খালি। কি খাও শুনি? সুবোধ বালকের মতো যাহা পাই তাই খাই, এটা সেটা দেখি, এটা ওটা চাখি, এই করে সময় কাটাই। তারপর কয়েক ঘন্টা পরে পরের ট্রেন ইন করলে তখন প্রথম মুহূর্তেই উঠে খালি কামরা পেয়ে জানলার পাশে একটা সিট নিয়ে দাঁড়াম করে বসে পড়ি গিয়ে। আরামে যাই আমি জানাই, তাই আমার ট্রেন ধরতে হলেও ঘড়ির দরকার হয় না। বুঝলাম, কিন্তু রাত্রিরে যদি টাইম জানার দরকার পড়ে হঠাৎ কি করো? এই যে ভেঁপুটা রেখেছি। ঘড়ির বদলে ভেঁপু? হ্যাঁ, সস্তার কিস্তিতে সারা যায়, এতেই পাড়া মাত। পাড়া মাত? হ্যাঁ, পাড়া মাতানো ভেঁপু। রাত্রিরে কখনো ঘুম ভাঙলে যদি টাইম জানার দরকার পড়ে, ওষুধ বিষুধ খাবার গরজে, তখন কষে এই ভেঁপুটা বাজাই। ভেঁপু বাজাও? ভেঁপুর আওয়াজ ছাড়ি, আওয়াজ শুনলে বুঝতে কেমন। বাজাবো? রক্ষে করো, আর কানের পোকা বার করতে হবে না। ভেঁপুর আওয়াজ তো বুঝলাম, কিন্তু তার থেকে টাইমের আন্দাজ কি করে পাও তা তো টের পাচ্ছি না। পাচ্ছ না? আওয়াজ ছাড়তেই না পাড়া পড়শিরা ত্রাহি ত্রাহি ডাক ছাড়ে, থামান মশাই থামান আপনার বাচ্চাকে, এই রাত তিনটে কি খোকার ভেঁপু বাজাবার সময় হলো? প্রতিবেশী বেশিনির উদ্দেশ্যে তারা গাল পাড়ে, তাই থেকেই সময়ের হদিশ পেয়ে যায়। আমি বললাম, যাক তা তো হলো, তুমি বন্দুক হাতে হাজির হয়েছো কেন তা তো বললে না। সেই জন্যেই তো টাইম জানতে চাইছি হে, ট্রেন ধরতে হবে, তা না হয় পরের ট্রেনেই যাব, ট্রেন ফেল করবোই না হয়, গিয়ে পৌঁছলেই হলো। যাচ্ছ কোথায়? যথাস্থানে। নাও রেডি হয়ে নাও, তোমাকেও যেতে হবে আমার সঙ্গে, তোমাকে সঙ্গী করে নিয়ে যাব সেখানে। কোনখানে? সুন্দরবনের কাছাকাছি কি একটা এলাকায়। স্টেশনে নামলে গ্রামটার খবর পাওয়া যাবে। বাঘ শিকারে বেরিয়েছি, সে জানায়, সেই জন্যই তো এই বন্দুক, বুঝেছ? কি সর্বনাশ, কোথায় বেরিয়েছে বাঘ? সেই জায়গায় মানুষ খেকো বাঘ রোজ রাত্রেই গ্রামের মধ্যে এসে হামলা করছে। সেই গ্রামের গরু মোষ তো টেনে নিয়ে যাচ্ছেই, মানুষকে দেখতে পেলেও ছেড়ে কথা কইছে না। সন্ধ্যের পরে সেখানে বাইরে বেরোতে পারে না কেউ। বটে, এমন অবস্থা? হ্যাঁ, আজকের কাগজে বিজ্ঞাপন দিয়ে তারা, মানে সেই গ্রামের লোকেরা শিকারির জন্য করুণ আবেদন জানিয়েছে। স্টেশনের নাম দিয়েছে আর বলেছে যে সেই স্টেশনে নামলে বাঘের সব খবর মিলবে, সবাই বলবে গ্রামটারও খোঁজ পাওয়া যাবে সেখানেই। স্টেশনের কাছে পিঠেই নাকি গ্রামটা। নাও চটপট তৈরি হয় নাও এবার। ওরে বাবা, এর মধ্যে আবার আমি কেন? বাঘটা আমার দু চোখের বিষ, একদম দেখতে পারি না, চাইও না দেখতে, পছন্দ করি না একদম। আর ও যদি আমার দু চোখে দেখতে পায় তাহলে আর রক্ষে নেই, হালুম করে গিলে ফেলবে তৎক্ষণাৎ। আরে আমি রয়েছি কেন তবে এই বন্দুক আছে কিসের জন্যে? বাঘ মেরে মেরে হদ্দ হয়ে গেলাম। আমি এক নামজাদা শিকারি তা জানো?
জানি তুমি বাঘ শিকারী, কিন্তু সুন্দরবনের বাঘকে কখনো বাগানো যায় না ভাই, বিশেষ করে ওই মানুষ খেকো বাঘকে। কেন তা জানো? ভূতের ভর রয়েছে ওদের ওপর। যাকে যাকে ওরা খেয়েছে, ওদের প্রেতাত্মারা ওদের পথ দেখিয়ে নিয়ে যায়, মতলব বাতলায়, বুদ্ধি যোগায়, কোথায় মানুষ আছে, কি করে মারতে হবে তার সব সন্ধান সুলুক দেয় সেই বাঘকে। তুমি এত বড় বাঘ শিকারী আর এসব কথা শোনোনি? শোনা আছে, কিন্তু বিশ্বাস করি না এসব কথায়। তার মানে তুমি মানুষকে বিশ্বাস করো এখনো? আমি করি না। বাঘকে বিশ্বাস করা যায়, কিন্তু মানুষকে নয়। মানুষ সব সময় মানুষের অনিষ্ট করতে চায়, মরলেও তার স্বভাব বদলায় না। বাঘের হাতে মরবার পর সে তখন বাঘের ঘাড়ে চেপে আর সব মানুষের ঘাড় মটকাতে লাগে। আর মটকাতে পারবে না, আমার বন্দুকের লক্ষ্য অব্যর্থ। কিন্তু তার জন্য আবার আমাকে কেন? আমাকে কিসের দরকার? একজন সঙ্গী চাই যে। কেন জানো? বাঘরা রাত্রিরে বেরোয়, সেই হচ্ছে তাদের শিকার করার সময়। মাচানে বসে বনের মধ্যে অপেক্ষা করতে হয় তাদের জন্য, কখন বাঘ আসে তার অপেক্ষায়। জানি আমি, কিন্তু কিন্তু ফিন্তু নেই। মাচানে বসে যদি ঘুমিয়ে পড়ি তাহলে রাত্রিরে ভারী ঘুম পায় আমার। আমারও তাই, সেই জন্যই আমি যেতে চাইছি না। অনেক দিনের বদ অভ্যেস, রাত্রিরে না ঘুমিয়ে আমি থাকতে পারি না। আরে সেই ব্যাপার তো আমারও, কিন্তু 2 মাইনাসে যেমন প্লাস, তেমনই দুজন ঘুম কাতুরে একত্র থাকলেই দুজনে জেগে থাকা যায়, ঘুম পায় না। তোমাকে সঙ্গী চাই সেই কারণেই। তুমি থাকলে মাচানে বসে গল্প করে কাটানো যাবে দুজনে, নইলে আমাকে বাঁচানো যাবে না ভাই। মাচানে বসে বসেই ঘুমিয়ে পড়বো আর অজান্তে বাঘের পেটে চলে যাব, টেরটিও পাবো না। অগত্যা বন্ধুকে বাঁচাবার জন্যেই তৈরি হতে হলো বাধ্য হয়ে। শার্টটা গায়ে চড়িয়ে একটা টর্চ হাতে নিলাম। বন্দুকের বিকল্প এই টর্চটা নিলাম আমি। হাসালে বাবা, যেমন তোমার ঘড়ির বিকল্প বেহেপু, তেমনই বুঝি ওই বন্দুকের বিকল্প। টর্চ দিয়ে কি বাঘ মারবে নাকি? বলা যায় কি? সেকালে ছিল কল্পতরু, তার তলায় গিয়ে যা চাইতে পেতে। এখন আর সেই কল্পতরু নেই কো, যা চাওয়া যায় তা পাওয়া যায় না। একালটা হচ্ছে বিকল্পতরুর, সব কিছুরই বিকল্প ব্যবস্থা একালে। মধ্যাভাবে গুড়ুং দত্তাত এখন। ঘিয়ের বদলে বনস্পতি, সোনার বদলে গিলটি। হয়েছে, চলো বেরিয়ে পড়ি। তোমার সঙ্গে যখন বেরিয়েছি যেতে হবে সেই পরের ট্রেনে। যথারীতি পরের ট্রেনে যথাস্থানে গিয়ে পৌঁছানো গেল। ব্যোমকেশ বলেছিল মিছে না, স্টেশনে নামতেই বাঘের খবর মিলতে লাগলো। বন্দুকধারী দেখেই শিকারি আঁচ পেয়ে গায়ে পড়ে সবাই এসে জানাতে লাগলো কত বড় বাঘ, কীরকম হিংস্র, কজনকে ঘায়েল করেছে, তার পেটে গেছে কজনা, ইত্যাকার যত। ব্যাঘ্র নিয়ে ব্যোমকেশের আগ্রহ যেমন দেখা গেল, তাদের ব্যগ্রতা তার চেয়ে কিছুমাত্র কম না। নানান খবর জানা গেল সেখানে। স্টেশনের লোকরাই আমাদের নিয়ে গেল পথ দেখিয়ে গাঁ পঞ্চায়েতের বাড়ি।
সেখানে জানা গেল আরও, বিজ্ঞাপন দেওয়ার পর থেকে শিকারির অপেক্ষায় তারা তৈরি হয়ে আছেন মাচান ইত্যাদি বেঁধে, সমস্ত রেডি করে রাখা হয়েছে। অঞ্চল প্রধান স্বয়ং আমাদের নিয়ে গিয়ে দেখালেন সেসব। গায়ের সীমানা পেরিয়ে জঙ্গলের এলাকায় একটু ভেতরটায় ঝোপঝাড় ঘেরা আঁধার আঁধার ঘোরালো এক জায়গায় গাছের ওপর বাঁশের মাচান খাড়া করা। বাঘ শিকার তো করা হবে, কিন্তু বাঘের জন্য শিকার কই? মাচানের সামনে বাঘের খাবার ছাগল টাগল বেঁধে রাখে বলে যেন শুনেছিলাম, তা দেখছি না তো। আমি শুধুই তার দরকার হবে না, মানুষ খেকো বাঘ বললাম না, একবার যে মানুষের সোয়াদ পেয়েছে, মানুষ পেলে ছাগল ভেড়ার দিকে ফিরেও তাকাবে না আর। মানুষ পাচ্ছে কোথায় আমি জানতে চাই। কেন, আপনাদেরই পাচ্ছে তো। শোনা মাত্র আমার বুক গুড়গুড় করতে শুরু করলো। আপনাদের এখানে পেলে আজ গায়ের মধ্যে সেধবে কিনা সন্দেহ, আর সেইটাই আমাদের ভরসা। মোড়ল আরও আমাদের জানান, আর বলতে কি, সেই আশাতেই কাগজে বিজ্ঞাপনটা দেওয়া আমাদের। ওইটা দেখে রোজই যদি একজোড়া করে শিকারি আসেন এ অঞ্চলে, তাহলে পরে কি হবে তার তিনি প্রাঞ্জল করেন না। কিন্তু শুনেই আমার প্রাণ জল হয়ে যায়। হ্যাঁ, এক জোড়া করে মানুষ পেটে গেলে আর রোজই এমন খেতে পেলে কেন আর সে কষ্ট করে গ্রামের আওতায় পা বাড়াবে? তার উহ্য কথাটি আমি আর গুহ্য রাখি না। ঘরে বসে খাবার পেলে কে আর পাড়া বেড়াতে যায়? কি যে বলেন আপনারা, ভদ্রলোক প্রতিবাদ করেন। আমাদের দুজনকে এক জোড়ে পেলে আর রাতভর চিবিয়ে খেলে খিদে মরে যাবে না বাঘটার? দাঁত ব্যথাও হতে পারে। এমনই রোজ রোজ যদি জোড়ায় জোড়ায় পাওয়া যায় তো কষ্ট করে গায়ের মধ্যে পদযাত্রা দরকার কি তার? সে তো তার পক্ষে রাজ্য টোক। সন্ধ্যের আগেই খাওয়া দাওয়া সেরে নিতে হলো সেই পঞ্চায়েতের বাড়িতেই। আধার ঘনিয়ে আসার আগেই পৌঁছতে হবে মাচায়। কিন্তু কি ভয়ঙ্কর খাওয়া, সত্যি বলতে পাড়াগাঁর লোকরা খেতে জানে, খাওয়াতেও জানে বেশ। এখনও এই বাজারেও পুকুরের থেকে মাছ তুলে নানান ব্যঞ্জনে বাসমতি চালের ভাত, তার উপর লুচি, পাঁঠার মাংস, জমাট দই, ঘন ক্ষীর, পায়েস, রসগোল্লার পরিপাটি ভুরিভোজ সারা হলো। খেয়ে দে ঢেকুর তুলে বললাম, এত করে খাওয়ালেন তো সবই কিন্তু বৃথাই। কেন বৃথা কেন? আপনারা অতিথি সজ্জন। তিনি বলতে যান, আপনাদের সামান্য পরিতৃপ্তিতে আমরা কৃতার্থ। মানে এই ভোজটা পুরোই বাঘের পেটে যাবে যখন। বাঘের পেটে বলছেন কি? মানে আমরাই তো বাঘের পেটে যেতে বসেছি। আমি বলি, আপনার ওই লুচি, পাঁঠা, দই, পায়েস সব সমেত আমাদের হজম হবার আগেই আয়েশ করে খাবেন বসে বাঘমশাই। শিব শিব রাম রাম, কি যে বলেন আপনি! শুনেই আমি চমকে যাই। আমার নাম ভদ্রলোক জানলো কি করে? হাত গুনতে জানে নাকি?
নাকি যে করে টের পেয়েছে বাঘ আজ আর তাদের গায়ে হানা দেবে না, সেই করেই আঁচ পেয়েছে এটারও? আবারও আমাকে আঁতকে উঠতে হয়। আরে ঘাবড়াচ্ছ কেন এত? মাচানে বসে ব্যোমকেশ আমায় আশ্বস্ত করে, আমার অভ্যর্থ টিপ, একবারে বেশি দুবার ডাকতে হবে না বন্দুক, তুমি দেখে নিও। আমি চুপ করে থাকি, কিছু বলি না। হায়, তখন কাকে বলবো, কে বলবে আর কেই বা শুনবে? চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জনের সুযোগ থাকবে সে অকুসময়? ব্যোমকেশ গুলি ভরা বন্দুক আর আমি ব্যাটারি ভরা টর্চ নিয়ে পাশাপাশি বসেছি। গাছপালার আড়ালে দিনান্তের ফিকে আলো দেখতে দেখতে মিলিয়ে এলো। কোথা থেকে অন্ধকারটা যেন ঝুপ করে লাফিয়ে পড়ল হঠাৎ। জঙ্গলে এত তাড়াতাড়ি রাত ঘনিয়ে আসে, চার ধার একবারে নিশুতি। নিঝুম অন্ধকারে জোনাকির ঝিকিমিকি আর ঝিঁঝি পোকার ডাক ছাড়া কিছু নেই কোথাও। কি ভাবছো এমন? সে জানতে চায়। ভাবছি যে অন্ধকারে বাঘ দেখা যাবে কি করে? অন্ধকারে বাঘ দেখা যায় বেশ, জানি। বাঘ অন্ধকারে দিব্যি দেখতে পায়, সে আমাদের দেখবে ঠিকই, কিন্তু আমরা দেখতে পাবো কি? দেখলে তো তুমি লক্ষ্য করবে, তারপরে না তোমার লক্ষ্য ভেদ। অন্ধকারের বাঘের চোখ জ্বলে জানো না, স্পষ্ট দেখা যায়। সে গা না দেখালেও, তার গা দেখতে না পেলেও কিচ্ছু যায় আসে না। তার চোখ দেখেই তুমি তাক করবে বলছো? ছুড়বে তোমার বন্দুক? নিশ্চয়, ঠিক দু চোখের মাঝখানটিতে এক গুলিতেই খতম। সে সগর্বে জানায়, অনেক বাঘ মরেছে আমার এই হাতে, তুমি কিচ্ছু ভেবো না। খানিক বাদেই জঙ্গলের শুকনো পাতার ওপর খসখসানি শোনা গেল, বাঘ আসছে, চুপ। সে হুঁশিয়ার করে দিল আমায়। আমরা রুদ্ধ নিঃশ্বাসে অপেক্ষা করতে লাগলাম। অদূরেই দেখা গেল, না বাঘকে নয়, জ্বলন্ত কয়লার টুকরোর মতো গনগনে দুটো আগুন চোখ অন্ধকারে জ্বলছে পাশাপাশি। বাঘের চোখ, ফিসফিস করল সে। 7-8 গজ দূরে রয়েছে বাঘটা। আমি আঁচ পাই, ততক্ষণে আমার নিশানা ঠিক করি বলে কোথায় যেন তার খটকা বাঁধে। সে সন্দিগ্ধ কণ্ঠে শুধোয়, আচ্ছা বাঘের চোখগুলো লক্ষ্য করেছ? হ্যাঁ, কেমন যেন ভাটার মতো জ্বলছে, আগুনের ভাটার মতোই। দেখছি বই কি, তার ভেতরে কোনো তারতম্য দেখছ না? কিসের কি তারতম্য? আমি ভাই কখনো জ্যান্ত বাঘের চোখ দেখিনি, আর মরা বাঘও আমার চোখে পড়েনি কোনো কালে। পড়লেই বা কি হতো, চোখ দেখতে পেতুম না বোধ হয়। মারা পড়লে ওরা তো আমাদের মতোই চোখ মুখ বুজে পড়ে থাকে, তাই নাকি? আহা, সে কথা বলছি না, চোখগুলো কীরকম যেন, একটা চোখের থেকে আরেকটা চোখের ফারাক কি দু হাত হতে পারে কখনো? কি করে বলবো ভাই, বাঘের চোখ, এমনকি বাঘকেও তো কখনো চাক্ষুষ করিনি, তবে ওদের নাক দেখলে বলতে পারতাম। কত বড় নাক ওদের, ওদের নাসিকা কীরকম প্রশস্ত, জানতে পেলে ওদের একটা চোখের থেকে অপরটার দূরত্ব নির্ণয় করা যেত। নাকের দুপাশেই তো চোখরা থাকবে, তাই তো? নাকি বাঘের তা আবার থাকে না?
পাগল, বাঘের আবার আলাদা রকমের কি হবে? তবে বাঘ যদি আমাদের মতোই চোখা হয় তাহলে? সে কথাই তো বলছি হে। তাহলে দুটো চোখের মধ্যে বড় জোর 4 ইঞ্চি ফাঁক থাকার কথা, যতই সুবিস্তৃত নাক হোক না কেন। কিন্তু এ কি, এই যে প্রায় 40 ইঞ্চির ফারাক, এটা কি করে হলো তুমি জানো? কিন্তু ওই দুটো চোখই জ্বলছে বেজায়, আগুনের ভাটার মতো জ্বলছে, চোখের উপর দেখতে পাচ্ছি। প্রত্যক্ষ প্রমাণকে অস্বীকার করা যায় না, কিন্তু আমার মনে অন্য কথা খেলে। আচ্ছা ভাই, বাঘরাও তো মারা যায়, শিকারির হাতেই হোক বা স্বাভাবিকভাবেই হোক, বাঘরাও একদিন মরে অবশ্যই। আর মরার পর তাদের ভূত হতে হয় নিশ্চয়। আত্মা যাবে কোথায়? বাঘের আত্মা নেই বলছো? সর্বভূতে আত্মা রয়েছে। বাঘ মরে ভূত, আর বাঘের ভূতের ভেতর সেই আত্মা। জঙ্গলের মধ্যে কি গীতা ওড়াতে আরম্ভ করলে? হ্যাঁ, কুরুক্ষেত্র কাণ্ড তো এই শিকার করা, তাই না? আমি বলেছিলাম কি, বাঘ না হয়ে ওটা বাঘের ভূত হয় যদি? তারই একটা চৌখস বৃত্তান্ত দেখা যাচ্ছে বলে নিজের সন্দেহ ব্যক্ত করি। ভূত না হাতি? বাঘ মরলে ভূত হয়, হাতি মরলে ভূত হয়, ব্যাঙ মরলে ভূত হয়, বেড়াল মরলে ভূত হয়, টিকটিকি মরলে ভূত হয়, মশা মরলে ভূত হয়। এত ভূত হলে দুনিয়ায় আর মানুষের ভূত থাকবার জায়গা থাকতো না। মানুষ ভূতরা কোথাও পাত্তা পেত না আর। মানুষ ভূতের কথাই আমি কইছিলাম, বলছিলাম না, যেসব মানুষ বনে এসে বাঘের খপ্পরে মারা পড়ে, তারা ভূত হবার পরে ওই বাঘকেই আশ্রয় করে, তাকে নতুন নতুন মানুষ মারার নয়া নয়া ফন্দি ফিকির বাতলায়। তোমার মাথা! ভূতের কাজ হচ্ছে মানুষকে বাগানো, এটা তো মানো। এ জঙ্গলে মানুষ কোথায় পাবে? তাই এখানে বাঘকেই তারা মানুষ করতে লেগেছে। ধুর, কি যাতা বকছো। দাঁড়াও, বেটাকে খতম করি, ওর চোখের মাঝামাঝি তাক করে অব্যর্থ এক গুলিতেই খতম করে দেবো ওকে, বলে দুটো চোখের মাঝখানে তাক করে ধুম করে এক আওয়াজ ছাড়ল সে। কেঁপে উঠল গোটা বনটা। কিন্তু বাঘের চোখ একটুও কাঁপল না, পলক মাত্র পড়ল না তার। তার চোখ জ্বলতেই লাগলো তেমনই সন্দিগ্ধ সুরে। বাঘটার দুটো চোখের মধ্যে ফারাক যেন অনেকখানি মনে হচ্ছে, এটা যেন কেমন তর। এই কথা বলে সে তার দোনালার দ্বিতীয় গুলিটা ছাড়ল তারপর। কিন্তু বাঘের চোখ একটুও কাঁপল না, পলক মাত্র পড়ল না তার। কিন্তু বাঘের চোখ জ্বলতেই লাগলো তেমনই। সে এগিয়ে আসতে লাগলো আমাদের দিকে পায়ে পায়ে। বড় তো কাছেই এসেছে, বন্দুক আর তো গুলি নেই ভাই, এদিকে টোটা ভরার সময়ও নেই আর। বন্দুকের কুদো দিয়েই পিটিয়ে মারতে হবে বাঘটাকে এখন। টর্চটা জ্বালো, তৈরি হও। টর্চ জ্বালতেই দেখা গেল একটা নয়, এক জোড়া বাঘ। বাঘ দুটোর একটা করে চোখ বোজানো। এক চোখ বুজে বাঘ দুটো এগিয়ে আসছে পাশাপাশি, পায়ে পায়ে, অমোঘ নিয়তির ন্যায় প্রায় আমাদের পায়ে আর কি। এই জন্যই আমার লক্ষ্যভ্রষ্ট হয়েছে বুঝলে এখন, ব্যোমকেশ বলে।
দুটো চোখের মধ্যেকার ব্যবধান দেখেই তখনই আমার সন্দেহ হয়েছিল, এমনটা তো কখনো হয় না। এই সুন্দরবনে হয়। আমি বলি, এই মানুষ খেকো বাঘেরা মানুষ খেয়ে খেয়ে মানুষের স্বভাব পেয়ে যায়, মানুষের বুদ্ধি ধরে। বললাম না তোমায়, ওর পেটে যাওয়া মানুষগুলোই ওকে এই বুদ্ধি বাতলে দিয়েছে, বুঝলে এখন? কিন্তু এখন আর বুঝিয়ে কী লাভ, বুঝেই বা কী ফায়দা? সে বন্দুকের কুদো দিয়ে বাঘ পেটোবার জন্য প্রস্তুত হয়, আর আমি বাঘের পেটে যাবার জন্য তৈরি হয়ে বসে থাকি। বাঘকে কি পিটিয়ে লাশ করা যায়? বাঘ কি পাঠশালার পড়ুয়া? টর্চটা তার মুখের ওপর ফেললাম। তার জোরালো আলোর সামনে থমকে দাঁড়িয়েছিল বাঘটা মুহূর্তটা, তারপর চোখ পিটপিট করে এগুতে লাগলো আবার। মরার আগে মরিয়া হয়ে ওঠে সবাই। বাঘটার মার মূর্তির সামনে আমার মূর্তিও প্রকাশ পায়। আমি কাঁপতে কাঁপতে সজোরে টর্চটা ঘোরাতে থাকি দু হাতে। আলোর চক্রাকার দেখে এই অভূতপূর্ব দৃশ্যে বাঘটা যেন ঘাবড়ে যায়, আর তারপরেই তার হালুম বলে এক লাফ। ঠিক এক লাফে নয়, কয়েক লাফে সে বনের আড়ালে অদৃশ্য হয়। টর্চের ঘূর্ণি আলোর ধাঁধায় ভয় খেয়েই উধাও হয়ে যায় বাঘটা। আলোর চরকিবাজি দেখিয়ে তাকে ভড়কে দিই। বন্দুক দিয়েই বাঘ মারা নিয়ম তা জানি, কিন্তু কি করব, বিপাকে পড়ে বাধ্য হই কেবল টর্চার করে ছেড়ে দিতে হলো বাঘটাকে। সেই যে পালালো, তারপর সেই গ্রামে সে আর পা বাড়ায়নি শোনা যায়।